বন্ধুরা, আজকে একটা duplex আপনাদেরকে দেখিয়ে দেবো। 2160 স্কোয়ার ফিটের মধ্যে আজকের এই duplex টা রয়েছে। Duplex টা রয়েছে Santragachi COUNTRY CLUB এ রয়েছে। একটা বড় গেটেড সোসাইটি COUNTRY CLUB, আপনারা জানেন নিশ্চয়ই। তো COUNTRY CLUB এর মধ্যে আজকে আপনারা এই duplex টা পেয়ে যাবেন। বাগান এরিয়া থাকছে এদিকে। প্রথমেই দুখানা রাস্তা রয়েছে। এই রাস্তাটা নিউলি তৈরি হচ্ছে, কনস্ট্রাকশান হচ্ছে রাস্তাটা, দেখতেই পাচ্ছেন। আর এর সামনে থেকেও একটা রাস্তা রয়েছে যেখানে আপনারা কার পার্কিং করতে পারবেন। আপনারা কার পার্কিং চাইলে এই রাস্তাতেও করতে পারবেন। রাস্তাটা এখনও পুরোপুরি তৈরি হয়নি। duplex টা দেখে নেবো। আমাদের duplex এর এটা গেট। তো বন্ধুরা, এটা আমরা এখন এই duplex এর গ্রাউন্ড ফ্লোরে রয়েছি। গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন, পুরো একদম লিভিং এরিয়াটা, পুরোটাই লিভিং এরিয়া পাবেন। এদিকটা দেখুন, এই সাইডটা আউটসাইড থেকে পুরো ভিউ আসবে। আউটে যে লেকটা আছে পুরো এখান থেকে প্রপার ভিউটা পাবেন। পুরোটাই দেখুন উইন্ডো করা রয়েছে, দু সাইড পুরো ওপেন রয়েছে। আর এদিকটায় ডাইনিং এরিয়াটা পাবেন, তার পাশে স্টেয়ার কেস আছে। আমরা স্টেয়ার কেস থেকে উপরে যাব, তারপরে উপরটাও দেখে নেবো। লিভিং এরিয়াটা দেখুন, বেশ বড় একটা লিভিং এরিয়া, ফুললি ফার্নিশড। যা যা ফার্নিচার দেখতে পারবেন সব কিছু ইনক্লুড রয়েছে। এই duplex টার দাম থাকবে 1.5 CR। যারা ইন্টারেস্টেড পিপল তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন site visit করার জন্য। আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা কল করে নিতে পারেন। আসুন আপনাদেরকে এক এক করে আমরা এবারে আরও যে ফিচার্সগুলো রয়েছে, এখানে মডুলার কিচেন রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে মডুলার কিচেন আপনারা দেখতেই পাচ্ছেন, বড় সাইজের রয়েছে। প্রপার যা যা লাগানো রয়েছে সেগুলো সব লাগানো থাকবে, একদম বাস্তু মেনে করা রয়েছে কিচেনের পজিশান। আর এইগুলো যা যা দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত সেট আপ এখানে থেকে যাবে, সমস্ত কিছু থাকবে। এখানে রেফ্রিজারেটর আছে, এগুলো সব যা যা দেখতে পাচ্ছেন সব কিছু থাকবে। এদিকে আসলে এদিকে কিন্তু টয়লেট রয়েছে। নিচের ওয়াশরুম এটা দেখলেন, এরপর আমরা উপরে যাব, উপরের ওয়াশরুম দেখব। এখানে টিভি, পাখা, লাইট, যা যা জিনিস দেখতে পাচ্ছেন, ডাইনিং টেবিল, সোফা সমস্ত কিছু ইনক্লুড রয়েছে। সমস্ত নিয়ে দাম থাকবে 1.5 CR। এবার আমরা ফার্স্ট ফ্লোরে যাব, স্টেয়ার কেস দেখে নেবো আমরা এখানে এরকম। আর এখানে দেখতে পারবো যে গ্লাস ফিটেড স্টেয়ার কেস রয়েছে। এখানে কিন্তু ডাইনিং টেবিল রয়েছে, আর বড় সাইজের একটা এখানে দরজা আপনারা দেখতে পারবেন। আমরা এখান থেকে স্টেয়ার কেস থেকে উঠবো। আর এদিকে কিন্তু হলে দেখতে পারবেন সুন্দর ঝাড় লাগানো রয়েছে, প্রপার এসি লাগানো রয়েছে, ফুললি কালার করা রয়েছে। আর এদিকটায় আমরা উঠে দেখব বাদিকটা পুরো মার্বেলের স্টেয়ার কেস রয়েছে, গ্রানাইট ফিটেড।
দুখানা বেডরুম রয়েছে ওপরে। ফার্স্ট ফ্লোরে চলে আসলাম। ফার্স্ট ফ্লোরে এখানে একটা বেডরুম রয়েছে। এখানে বেডরুম সাইজটা দেখে নিতে পারবেন। এটা একটা বড় মাপের বেডরুম, সাথে পুরো প্রপার লেক ভিউ যে বারান্দা সেটা আমরা দেখতে পারবো। একদম প্রপার লেক ভিউ বারান্দা, দেখে নিন। কোনোদিনও ব্লক হবে না, এটা আজীবন ওপেন থাকবে এরকম ধরনেরই। আর এর স্পেসটা কিন্তু অনেকটাই আছে। সেম ব্যালকনি অপোজিটে রয়েছে। এই বেডরুমের যা সাইজ, একদম সেম সাইজ বেডরুম, প্রচুর বড় সাইজের বেডরুম কিন্তু বন্ধুরা। নাই নাই করে 17 ফিট বাই 13 ফিটের বেডরুম সাইজ রয়েছে, একদম পুরো সেম। পাশের বেডরুমটা রয়েছে, চাবির অভাবে দেখাতে পারছি না, বাট একই রকম রয়েছে। সুন্দর কালার করা রয়েছে, এসি লাগানো রয়েছে। এদিকে কিন্তু দেখে নেবেন যে অ্যাটাচ বাথরুম থাকছে। সেইভাবে তো ব্যবহার করা হয় না, এই জন্য ডাস্ট হয়ে রয়েছে, এগুলো আপনারা বুঝতেই পারবেন, বহুদিন থাকেন না। এখানে বেড রয়েছে প্রপার। তারপরে এইখানে যেরকম দেখলেন সেম একদম পাশের বেডরুমটাই রয়েছে। এখানে রেলিং রয়েছে দেখতে পারবেন, পুরো একদম মার্বেলের। এদিকটা উঠে গেলে আমরা উপরে এবার ছাদ দেখব, প্রপার সুন্দর লাইট করা রয়েছে। এদিকে এগিয়ে আসলে এখানে কিন্তু একটা জায়গা রয়েছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে স্টোরেজ হিসাবে ইউজ হচ্ছে। এইখানে এগিয়ে আসলে এখানে আমরা প্রপার ছাদ পেয়ে যাচ্ছি, সুন্দর একদম লেক ভিউ ছাদ আপনারা দেখতে পাচ্ছেন। সামনেই Santragachi স্টেশন, এখানে বেরোলেই একদম হাই রোড আপনারা পেয়ে যাচ্ছেন 1 মিনিটের ডিস্টেন্সের মধ্যে। আর আপনারা একটু গুগল সার্চ করে নেবেন এই প্রজেক্টটার সম্পর্কে, আপনারা যাবতীয় কিছু তথ্য জানতে পারবেন। আপনারা যদি site visit করতে চান আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের যোগাযোগ নম্বর ডিসপ্লেতে দেওয়া থাকবে। আপনাদের বন্ধুবান্ধব আত্মীয়ের সঙ্গে কেউ যদি একটা এরকম ভালো duplex খুঁজে থাকে তাহলে তাকে একটু শেয়ার করে দেবেন। দাম আছে 1.5 কোটি টাকা, নেগোসিয়েবল, ফুললি ফার্নিশড। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।